উঠোনে এই লিচু গাছটা থেকে এলো কাল অবধি এখানে তো কোনো গাছ ছিল না মিনা এই দিকে আয় দেখ আমাদের উঠোনে কত বড় একটা লিচু গাছ হয়েছে মিনা আমি বাঘিনী মামির বাড়িতে কাজে যাব তুই কিন্তু কোথাও যাস না বাড়িতেই থাক আমি তাড়াতাড়ি ফিরে আসব আচ্ছা ঠিক আছে মা তুমি তাহলে যাও তুমি আসার সময় আমার জন্য লিচু নিয়ে আসবে বাজারে নতুন নতুন লিচু উঠেছে আমার যে লিচু অনেক পছন্দ না রে মা আমি তোকে লিচু কী করে কিনে দিব এখনও তো মাস শেষ হয়নি মাস শেষ হলে আমি তোকে লিচু কিনে দিব বলল আমাকে লিচু কিনে দিতে পারবে না কিন্তু আমার তো লিচু খেতে ভীষণ ইচ্ছে করছে আমি বরং যাই বিনা ও বাড়িতে বিনা ও বাড়িতে লিচুর গাছ আছে ওদের সাথে খেললে ওরা আমাকে একটা লিচু দিবে ওই তো বিনা বানটি বসে বসে লিচু খাচ্ছে কিরে বিনা বান্টি তোরা কি আজকে খেলবি না নাকি রে জানিস আমার না লিচু খেতে ভীষণ ইচ্ছে করছে মাকে বলেছি মা বলেছে লিচু কিনে দিতে পারবে না আরে মিনা আমরা তো খেলবো মিনা তুই লিচু খাবি দাদা আমরা আমাদের মাকে বলবো তোকে লেচু দেওয়ার জন্য তুই সত্যি বলছিস বিনা আমাকে লেচু দেবে আচ্ছা ঠিক আছে চল আগে আমরা খেলা করে আসি তারপর এসে তোর মাকে বলবে আমাকে লিচু দেওয়ার জন্য হ্যাঁ রে মিনা খেলবো খেলবো দাঁড়া আগে লিচু গুলি খেয়ে নেই ওই দেখ মিনা আমার মাও চলে এসেছে মা ও মা দেখো মিনা এসেছে মিনার না লিচু খেতে ভীষণ ইচ্ছে করে মা আমাদের কাছে তো অনেক লিচু ধরেছে তুমি মিনাকে সেখান থেকে একটা লিচু দাও না আরে বিনা তুই এসব কি বলছিস লিচুর যেই দাম এই ছোট লোককে কেন আমি লিচু দিব আরে এই বিনা এই তোকে না কতদিন বলেছি আমার ছেলে মেয়েদের সাথে খেলতে আসতে না কাকিমা আমার যে বিনা বান্টি ছাড়া কোনো বন্ধু নেই কাকিমা তোমাদের গাছে তো অনেক লিচু ধরেছে আমাকে সেখান থেকে একটা লিচু দাও না আমাকে একটা লিচু দাও কাকিমা আমি তোমাকে টাকা দিয়ে দিব আমার মায়ের কাছে যখন টাকা হবে আরে এই মিনা এত কথা বাড়াস কেন তোকে বলেছি না লিচু দিব না এখান থেকে চলে যেতে বলেছি তাড়াতাড়ি যা এই লিচুগুলি বাজারে বিক্রি করব ওদের মতো ভিকারিদেরকে ফ্রিতে আর কত দিব আচ্ছা ঠিক আছে তুমি আমাকে আর বকো না আমি এক্ষুনি চলে যাচ্ছি এরপর মিনা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পথে এক ভিকারি বুড়ির সাথে দেখা হয়ে যায় ও দিদি ভাই এ মনটা খারাপ করে কোথায় যাচ্ছ তুমি ও বুড়ি মা জানো আমার না ভীষণ লিচু খেতে ইচ্ছে করছে বাজারে কত লিচু উঠেছে কিন্তু মায়ের কাছে তো টাকা নেই বাগিনী কাকিমার গাছে কত লিচু ধরেছে আমি একটা লিচু খেতে চাইলাম তবু আমাকে দিল না কিন্তু বুড়িমা তুমি এখানে কেন বসে আছো ও তুমি লিচু খেতে চেয়েছো এজন্য তোমার মনটা খারাপ আমারও যে ভীষণ খিদে পেয়েছে গো দিদি ভাই সে সকাল থেকে পেটে কোনো দানা পানিও কেউ দেয়নি খুব কষ্ট হচ্ছে পেটে যে বাড়িতে যাব শরীরে সেই বল নেই তোমারও খিদে পেয়েছে তাহলে তুমি আমার সাথে চলো আমার মা সকালে অনেকগুলি ভাত রান্না করেছে আমি তোমাকে ভাত খেতে দিব দিদি ভাই তোমার মা কোথায় তোমার মা কে তো দেখতে পাচ্ছি না তুমি বাচ্চা মানুষ তুমি আমাকে ভাত খেতে দিলে তোমার মা তোমাকে বকবে যে আমার মা ওই শহরে কাজ করে একটু পরে চলে আসবে তুমি এখানে বসো আমি তোমার জন্য এক্ষুনি ভাত নিয়ে আসছি বরিমা আমি প্লেটে করে ভাত এনে দিয়েছি তুমি তাড়াতাড়ি খাবারগুলি খেয়ে নাও তোমার তো অনেক খিদে পেয়েছে খেদে তুমি আজকে আমাদের সাথে থেকে যাবে দিদি ভাই পেটটা ভরে ভাত খেয়েছি এই নাও আমার থলেতে একটি চারা গাছ ছিল এই যে প্লেটের উপরে চারা গাছটি রেখে গেলাম তুমি এটা মাটিতে রোপণ করো এই চারা গাছ থেকে অনেক বড় একটা লিচু গাছ হবে সেই লিচু গাছে তুমি অনেক লিচু পাবে মরিমা তুমি আমাকে লেচুর চারা গাছ দিলে কিন্তু এই চারা গাছ থেকে তো লিচু ধরতে অনেক সময় লাগবে এখন আমার লিচু খেতে ইচ্ছে করছে আর সেই কবে লিচু গাছে লিচু ধরবে তখন তো আমার খেতে ইচ্ছে করবে না না গো দিদি ভাই এই চারা গাছে অনেক পরে লিচু ধরবে না এই চারা গাছে তুমি কালকে লিচু ধরবে খেতে পারবে এবার আমি আসি দিদি ভাই এরপর মিনা ভিক্ষুক বরিমার দেওয়া লিচুর চারাগাছটি তাদের বাড়ির উঠোনের মাটিতে রূপে দেয় এই মিনা সেই কখন থেকে বসে বসে কি চিন্তা করছিস তাড়াতাড়ি ঘুমোতে যা মা আমার তো ঘুমই আসছে না মনে হচ্ছে কখন সকাল হবে জানো মা আজকে না এক বুড়ি মা আমাকে একটি লিচুর চারা গাছ দিয়েছে আর বলেছে কালকে সেই চারা গাছটি বড় হবে আর সেই গাছে অনেক লিচু ধরবে এই মেয়েটাকে নিয়ে আর পারি না কোন ভিক্ষুক এসে তাকে লিচুর চারাগাছ দিলো আর বলেছে কালকেই লিচু ধরবে তাড়াতাড়ি ঘুমোতো আর বক বক করিস না অনেক রাত হয়েছে রাতের মধ্যে সেই চারা গাছটি বড় হয়ে অনেক লিচু ধরে আরে মিনা তো ঠিকই বলেছিলো সেই চারা গাছটি বড় হয়ে কত লিচু ধরেছে মিনা এই মিনা তাড়াতাড়ি বের হয়ে আয় দেখ সেই চারা গাছ থেকে কত বড় একটা জাদুর লিচু গাছ হয়েছে ও মা দেখেছ তোমাকে বলেছি না সেই চারা গাছ থেকে কত বড় জাদুর একটি লিচু গাছ হয়েছে আমি এখন থেকে অনেক লিচু খেতে পারবো একটা লিচু পেরে দাও না মা হ্যাঁ রে মা এখন থেকে তুই অনেক লিচু খেতে পারবি এখনি তোকে একটা লিচু পেরে দিচ্ছি এরপর মিনা গাছ থেকে লিচু পাড়তে থাকে সেখান থেকে একটা লিচু সে মনের আনন্দে খেতে থাকে এমন সময় মিনা লিচুটি খেতে গিয়ে দেখে বীজের পরিবর্তে হিরে ও মা দেখো এই লিচুর মধ্যে তো বীজ নেই বীজের পরিবর্তে দেখো হিরে এটা কিভাবে হলো হ্যাঁ বিনা এটা কিভাবে হলো এই লিচুর মধ্যে তো দেখি বীচের পরিবর্তে হীরে দেখি তো চল আমরা সবগুলো লিচু ছিলি সবগুলো লিচু ছিললেই বোঝা যাবে সব গুলি লিচুতে বীচের পরিবর্তে হিরে পাওয়া যায় কিনা হা দেখলি তো এই লিচুগুলির মধ্যে বীজ নেই বীচের পরিবর্তে হেরে তাহলে কি ওই বুড়িমা আমাদেরকে জাদুর লেচু গাছ দিয়েছে এত বলে হেরে আমরা এখন কি করব মা আমাদের এই গ্রামে কত অসহায় গরিব পশু আছে আমরা তাদেরকে এই লিচুগুলি দিব তারা লিচুগুলি খেয়ে যেই হীরেগুলি পাবে তা দিয়ে তাদের অভাব দূর হয়ে যাবে যা তুই সবাইকে এই লিচুগুলি দিয়ে আয় মিনা ও তার মা তাদের সেই লিচুগুলি গ্রামের গরিব পশুদেরকে দিয়ে দেয় আর এইভাবেই তারা সবাইকে সাহায্য করে মা ও মেয়ের ভালোভাবে দিন কাটতে থাকে